ভারতের পার্লামেন্টে বিতর্কিত ওয়াকফ সংশোধনী বিল পাশের প্রতিবাদে কলকাতা, চেন্নাই ও আহমেদাবাদে ব্যাপক বিক্ষোভ হয়েছে। শুক্রবার জুমার নামাজ শেষে মুসলিম সম্প্রদায়ের হাজার হাজার মানুষ রাস্তায় নেমে আসেন। বিক্ষোভকারীরা জাতীয় পতাকা ও প্ল্যাকার্ড নিয়ে ওয়াকফ সংশোধনী বিল প্রত্যাখ্যানে স্লোগান দেন।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
পশ্চিমবঙ্গে আগামী বছর নির্বাচনের মুখে এই বিক্ষোভ পরিস্থিতিকে আরও উত্তপ্ত করবে বলে মনে করা হচ্ছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যে বলেছেন, তিনি রাজ্যের মুসলিমদের জমি হারাতে দেবেন না। দীর্ঘ বারো ঘন্টা বিতর্কের পর বৃহস্পতিবার গভীর রাতে পাশ হয় বিলটি। এর বিরুদ্ধে সুপ্রিম কোর্টে আবেদন করার ঘোষণা দিয়েছে কংগ্রেস।